রাতের বেলায় যে কাজগুলো করলে আপনি জিনের কবলে পড়তে পারেন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, মনোযোগ দিয়ে দেখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। জিন জাতীয় মানুষ জাতি, আল্লাহ এই দুইও জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে খুব চমৎকার করে দৃষ্টিভঙ্গি পেশ করেছেন। সূরার নাম সূরাতুল জারিয়া, ছাপ্পান্ন নম্বর আয়াত। কাগজ কলম থাকলে আয়াত নাম্বারটি লিখে নিতে পারেন। সূরার নাম সূরা জারিয়া, ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহু আকবার। তার মানে আমরা হলাম আবেদ, আমরা ইবাদতের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। ঠিক তেমনিভাবে জিন জাতি, তাদেরকেও আল্লাহ ইবাদতের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন। জিনের দৃশ্য ও অদৃশ্য অনেক ক্ষতি আমরা দেখতে পাই। কিছু ক্ষতি হয়ে যায় আমরা যেটা দেখতে পাই না, আবার অনেক ক্ষতি আছে যেগুলো আমরা দেখতে পাই। অর্থাৎ জিন অনেক ক্ষেত্রে দৃশ্যমান, আবার অনেক ক্ষেত্রে অদৃশ্য। জিনের এই যে দৃশ্য এবং অদৃশ্য যে ক্ষতিগুলো আছে, এই ক্ষতিগুলো চিরন্তন সত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রাতের বেলায় ইচ্ছা মতো এদিকে ওদিকে ঘোরাফেরা করবে না, আর তোমাদের বাচ্চাদেরকে ভর দুপুর বেলা একেবারেই সুবহে সাদেকের পরে সেখান থেকে নিয়ে রাতের বেলায় নীরবে নিবৃতে জনমানবহীন জায়গা, যেখানে একটু অনেক লোকজন নাই, একেবারে নীরব নিবৃত এরকম জায়গাতে কিংবা তোমার বাড়ির ছাদে তোমার বাচ্চাদেরকে এই সময়গুলোতে নিয়ে আনন্দ করা কিংবা একটু বিনোদন করা, এ কাজগুলো থেকে বিরত থাকবে। কারণ জিনেরা ছোট্ট বাচ্চা এবং নারীদের উপরে বেশি আসর করে। এজন্য সন্ধ্যাবেলায় আপনি আপনার বাচ্চাকে একাকী ছেড়ে দিবেন না, বাচ্চাকে কাছে রাখবেন। সন্ধ্যা শেষ হবে, তারপর আপনি বাচ্চাকে খেলতে দিবেন। কারণ এই সময়টিতে জিনেরা আপনার বাচ্চার উপরে ভর করার একটি সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে আমরা বাচ্চাকে নিয়ে সন্ধ্যার আগ মুহূর্তে ছাদে চলে যাই। ছাদে গিয়ে আমরা বাচ্চাকে নিয়ে একটু খেলাধুলা করি, ঘোরাঘুরি করি, কিংবা দেখা যায় যে আজান হয়ে যাচ্ছে, সন্ধ্যার পর পর্যন্ত আমরা বাচ্চাকে নিয়ে ছাদে থাকি। এ কাজগুলো ভুলেও অভিভাবক যারা আছেন করবেন না, এদিকে খুব সচেতন থাকবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের এই মাখলুকাত জিন তারা ছুটাছুটি করতে থাকে, যেটা হয়তো আমরা দেখি না। আবার অনেক ক্ষেত্রে এই প্যারানর্মাল যে বিষয়গুলো থাকে অনেকের সাথে ঘটে যায়, তারা জিনদের অনেক দৃশ্যপট দেখতে পান। আসলে যারা জিনদের এই অলৌকিক ঘটনা, জিনদের যেই আসর, জিনদের চলাফেরা, জিনদের সাথে যাদের সাক্ষাৎ হয়েছে, তারাই শুধু বাস্তবিক এ বিষয়গুলো বিশ্বাস করেন এবং আত্ম উপলব্ধি করতে পারেন। কিন্তু যাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেনি, অর্থাৎ ভৌতিক ঘটনা কখনো ঘটেনি, তারা এই বিষয়গুলো বিশ্বাস করতে চান না। আর মেডিকেল সায়েন্স কিংবা আমরা আমাদের আধুনিক বিজ্ঞানকে বলি, তারা তো এই বিষয়গুলো একেবারেই মানতে নারাজ। বিজ্ঞান কি বলুক, মেডিকেল সায়েন্স কি বলুক আর না বলুক, সেদিকে আমাদের কর্ণপাত করার কোনো সুযোগ নাই। কারণ জিন সত্য, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতর বলেছেন। আর কোরআনের প্রত্যেকটি কথাই মহা সত্য। ওমান আসদাকু মিনাল্লাহে হাদিসা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথাগুলোই বাস্তব, চূড়ান্ত, সত্য, নির্ভুল। এই কথার ভিতরে কোনো সন্দেহ নাই। কারণ যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার। এই জন্যই এটি আল্লাহর কিতাব। পৃথিবীর সব কিতাবের ভিতরে ভুল আছে, কিন্তু আল্লাহর কথা কোরআন, নবী পাক মুহাম্মদ রাসূলুল্লাহর কথা হাদিসের অমীয় বাণী, এর ভিতরে কোনো ভুল নাই। এই কিতাবের ভিতরে যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বাইয়ানাত স্পষ্ট করে দিয়েছেন, এই বিষয়গুলোর উপরে আমাদের ঈমান আনতে হয়। এগুলো বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহকে দেখি নাই, জান্নাত জাহান্নামকে দেখি নাই, এর উপরে বিশ্বাস আনতে হয়, এটার নাম হচ্ছে ঈমান। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের ঈমানের পূর্ণ দৌলত দিয়ে আমাদের কলবকে, অন্তরকে প্রশস্ত করে দাও এবং মুনাওয়ার করে দাও, আমিন। যে কথা মূলত আমি বলতেছিলাম, জিনেরা ছুটাছুটি করতে থাকে। এই সময় যদি আপনি তাদের গতিপথে পড়ে যান, চলার পথে পড়ে যান, অনেক সময় তারা আপনাকে ক্ষতি করতে পারে। এজন্য এই সময়গুলোতে খুব বেশি সচেতন থাকবেন এবং সবসময় আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি তিলাওয়াত করবেন, একবার সূরা ফালাক, একবার সূরা নাস, এরপর আরেকটা দোয়া পড়বেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
এই দোয়াটা বেশি বেশি তিলাওয়াত করবেন, চলতে ফিরতে উঠতে বসতে সবসময় পড়তে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এখন বিজ্ঞান কি বলুক আর না বলুক সেইটা আমাদের দেখার কোনো সুযোগ নাই। আর বিজ্ঞানের এই কথাগুলো এতটাই মানুষ বিশ্বাস করতে চায়, কেন জানি মনে হয় তারা বিজ্ঞানের উপর ডিপেন্ডেন্ট। আর সেই সুরে সুর মিলিয়ে আমরা অনেক সময় বলাবলি করি, বিজ্ঞান যেটা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে সেটা আমরা মানব কেন? আপনার বিজ্ঞান ব্যর্থ হবে, কিন্তু আল্লাহর কথা, আল্লাহর কোরআনের কথা মহাসত্য। এজন্য এরকম চিন্তা করা যাবে না যে বিজ্ঞান যেটা প্রুভ করতে পারে নাই সেটা আমি মানব না। না, বিজ্ঞান তার যেই গবেষণা এটা আল্লাহর কোরআন থেকে। কারণ বিজ্ঞান দিন দিন কোরআন নিয়ে যত বেশি গবেষণা শুরু করছে তত বেশি বিজ্ঞান আধুনিকায়ন হচ্ছে। কারণ এই বিজ্ঞান আধুনিকায়ন হবার পিছনে মূল উপকরণের নাম হচ্ছে আল্লাহর কোরআন। এজন্য আল্লাহ কোরআনে যা বলেছেন সেগুলো আমাদেরকে নির্দ্বিধায়, নিঃসন্দেহে, আমাদেরকে সন্দেহ ছাড়া মেনে নিতে হবে। এটাই আমাদের ঈমান। সব মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে জিনের কথা বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিস মুবারকের ভিতরে জিনের ব্যাপারে সতর্ক আরোপ করেছেন, কারণ জিন কোরআন ও হাদিস ধারাই প্রমাণিত। রাতের বেলায় দুষ্টু জিনেরা চলাফেরা করে, ওরা অনেক সময় আমাদের ক্ষতি করতে পারে। এজন্য আমরা সবসময় একটু সচেতন থাকব, সাবধানে চলাফেরা করব, কারণ জিন জাতি এই পৃথিবীতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে একটি সূরাই নাজিল করে দিয়েছেন, সূরার নাম সূরাতুল জিন, কোরআনের বাহাত্তর নাম্বার সূরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
قل أوحي إلي أنه استمع نفر من الجن فقال فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا.
জিনদের সামনে যখন কোরআনের এই অমীয় বাণী তিলাওয়াত করা হয়েছিল তখন তারা এক বাক্যে বলেছিল, আমরা এক আশ্চর্যময় বৈজ্ঞানিক কোরআন শুনতেছি। আল্লাহু আকবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন নবীর উপরে, আর সেই কোরআন যদি স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে তিলাওয়াত হয়, আর ওই তিলাওয়াত যদি কেউ শোনে, তাহলে রসুলের জবান থেকে আল্লাহর কোরআন তিলাওয়াত শোনার সাথে সাথে তারা ইসলাম বুঝতে পারে, হৃদয়ে ধারণ করতে পারে। যাদের হেদায়াত আছে তারা নবীর কাছে হাত দিয়ে বায়াত নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহু আকবার। যেমনি করে মসজিদে হারাম থেকে চার কিলোমিটার দূরে একটি মসজিদ আছে, যেই মসজিদের নাম মসজিদে জিন। আমি অনেকবার এই মসজিদে গিয়েছি, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলায় কোরআনুল হাকিমের তিলাওয়াত করতেন। তার কোরআন তিলাওয়াত শুনে এই জায়গাতে অসংখ্য জিনেরা রসুলের হাতে বায়াত নিয়েছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। রসুল এখানে জিনদের কালেমা পড়ে মুসলমান বানিয়েছিলেন, এজন্য এই মসজিদটার নাম মসজিদে জিন। এবং আপনি যখন তায়েফ থেকে মক্কার দিকে আসবেন, অর্থাৎ আবার মক্কা থেকে যখন তায়েফে যাবেন, অর্থাৎ মক্কা এবং তায়েফের ঠিক মাঝামাঝি জায়গায় একটি জায়গা আছে ওয়াদিয়ে নাখলা। এই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফেরার পথে নামাজ পড়তেছিলেন। তার কোরআনের তিলাওয়াত শুনে জিনেরা মন দিয়ে কোরআন তিলাওয়াত শুনতেছিল। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা হাত দিয়ে বায়াত নিয়েছে, কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মসজিদে নববী থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে একটি পাহাড় আছে, একটি জনপদ আছে, একটি জায়গা আছে, একটি মাকান আছে, যেই জায়গাটির ব্যাপার আমরা অনেকেই জানি। আমরা বলি যে এইটা জিনদের পাহাড়। মদিনা শরীফ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে এই জায়গাটিকে আমরা জিন পাহাড় হিসাবে চিনি, যেখানে আমি গিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহর অপার নিদর্শন, আল্লাহর নেয়ামত খুব দারুণভাবে উপভোগ করেছি। যেখানে গেলে অটোমেটিক আপনি একটি বোতল ছেড়ে দিবেন, একা চলতে থাকে, গাড়ি আপন স্বকীয়তা একা চলতে থাকে। এই জায়গাতে গেলে আল্লাহকে খুব দারুণভাবে চেনা যায়, আল্লাহকে খুব দারুণভাবে বোঝা যায়। এজন্য আল্লাহকে যদি পেতে চান তাহলে আল্লাহর সৃষ্টি তত্ত্ব নিয়ে গবেষণা করুন, সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ويتفكرون في خلق السماوات والأرض।
তোমরা আমি আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করো, আমি আল্লাহকে পেয়ে যাবা। আমি আপনাদেরকে একটি বিষয়ে সতর্ক আরোপ করছি, জিনদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পর আয়াতুল কুরসি তিলাওয়াত করবেন, একবার সূরা ফালাক, একবার সূরা নাস পড়ে হাতের মধ্যে দম দিয়ে শরীরে মাসে করে নেবেন। এরপর আপনি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু এই দোয়াটা পড়বেন। আর যখনই সময় পাবেন তখনই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এভাবে আপনি আমল করতে থাকুন, জিনের অনিষ্টতা থেকে আল্লাহ আপনাকে সেভ রাখবেন, নিরাপত্তার সাথে রাখবেন। আপনাদের সুস্থিতা, দীর্ঘ নেক হায়াত কামনা করছি। আল্লাহ যেন বিপদ আপদ, বালা মুসিবত এবং জিনের অনিষ্টতা, মানুষ শয়তানের প্রভাব থেকে আমাদেরকে হেফাজতে রাখেন, নিরাপত্তার চাদরে রাখেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।